সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এগারোই মার্চ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন না। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম আপনাদেরকে একটি কথা বলি, বর্তমান মুরগির বাচ্চা ও মুরগির রেডি মুরগির দাম বৃদ্ধির দিকে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আজকে যে ব্রয়লার বাচ্চাগুলো আছে, ব্রয়লার বাচ্চাগুলো আপনার সত্তর থেকে আশি টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় করা হচ্ছে। কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা যে রেটটা থাকে, কোম্পানি যে রেটটা দিচ্ছে সে রেট থেকে আপনি যে যেরকমভাবে পারে ডিলাররা সেভাবে কিন্তু বিক্রি করতেছে। এই জন্য বাচ্চা আপনারা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা আপনারা ক্রয় করবেন। আর রেডি মুরগি আপনার জেলাভিত্তিক অনুসারে হয়তো কেজিতে দু চার পাঁচ টাকা কম বেশ হয়ে থাকে। তারপরেও সমগ্র বাংলাদেশে রেডি মুরগি আপনার একশো পঁচপান্ন থেকে আশি টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটা হচ্ছে এক এক জেলায় এক এক রকম আসলে দাম হয়ে থাকে। যে জেলাটায় দেখা যাচ্ছে মুরগির উৎপাদনটা একটু বেশি, সেই জেলাতে মুরগির দামটা কেজিতে পাঁচ টাকা দশ টাকা কম। আবার যে এলাকায় মুরগির উৎপাদনটা কম সে এলাকায় দেখা যাচ্ছে মুরগির দামটা পাঁচ টাকা দশ টাকা কেজিতে বেশি। তো সেক্ষেত্রে একশো পঁচপান্ন থেকে আশি টাকার মধ্যে ব্রয়লার মুরগি আপনার ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা মুরগি বিক্রয় করলে বাজারটা যাচাই বাছাই করে নিজ নিজ দায়িত্বে নিয়ে অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করবেন। হয়তো আমাদের রেটের থেকে দু চার পাঁচ টাকা কম বেশি হতে পারে, এটাই স্বাভাবিক। কারণ এটা কাঁচামাল, এক এক এলাকায় এক এক রেটটা হয়ে থাকে। আর।